আসরের নামাজ ইমামের সাথে জামাতের সহিত আপনারা আদায় করবেন কিভাবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সুতরাং আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, এক সেকেন্ড তো স্কিপ করার সুযোগ নেই। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনতে থাকুন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমরা শুরু করে দিই। দেখেন, আপনি যদি আসরের 4 রাকাত নামাজ ইমামের পেছনে জামাতের সাথে আদায় করতে চান, অবশ্যই জামাতের সাথে নামাজ আদায় করতে হয়। জামাতের সাথে নামাজ আদায় করা এটা হলো সুন্নতে মুআক্কাদা। আল্লাহু আকবার। কোনো ব্যক্তি যদি জামাতকে বর্জন করে, এটা তার অভ্যস্ত হয়ে যায়, তাহলে সে গুনাহগার হয়ে যাবে। কারণ সুন্নতে মুআক্কাদা যদি কোনো ব্যক্তি আল্লাহর বান্দা বান্দি কি করে বর্জন করে, অবশ্যই সে গুনাহগার হয়ে যাবে। এজন্য আসুন মাসআলাগুলো শিখতে হবে। আসরের 4 রাকাত ফরজ নামাজ ইমামের সাথে পড়লে আপনি কিভাবে নামাজটা আদায় করবেন মুক্তাদি হয়ে। সর্বপ্রথম আমি আপনাদেরকে কয়েকটি মাসআলা জেনে নেই, এরপরে 4 রাকাত নামাজ আপনি কিভাবে আদায় করবেন সেই নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যদি আপনি আসরের নামাজ আদায় করার জন্য বাড়ি থেকে বের হন, আইসা দেখেন ইমাম সাহেব 1 রাকাত পড়ে ফেলছে, পরবর্তীতে আপনি 3 রাকাত পড়বেন। এই 3 রাকাতে সূরা কেরাত কিভাবে পড়বেন, আগে এই মাসআলাগুলো আমরা জেনে নেই। দেখেন, যদি 1 রাকাত ইমাম সাহেব নামাজকে পড়ে ফেলে, তাহলে অবশ্যই ইমাম সাহেব বাকি 3 রাকাত নামাজ শেষ করার পরে যখন সালাম ফিরাবে, সালাম ফিরানোর পরে আপনাকে উঠে যেতে হবে। আপনি 1 রাকাত পান নাই, বাকি 3 রাকাত কিন্তু ইমাম সাহেবের সাথে পাইছেন। তাহলে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আপনি সোজা কি করবেন? দাঁড়িয়ে যাইবেন। অনেক ভাই বেরাদাররা কিন্তু এই মাসআলাগুলো জানে না। আপনার 40 বছর, 50 বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে, হায় হায় হায়, এখনো পর্যন্ত আপনি এই মাসআলাগুলো জানেন না। অনেকে বলে, হুজুর আমরা এই কেরাত কখন পড়ব, কিভাবে পড়ব? হ্যাঁ, দেখেন, আপনি কিন্তু 3 রাকাত ইমাম সাহেবের সাথে পাইছেন। এর মানে ইমাম সাহেব যখন দ্বিতীয় রাকাত নামাজ পড়াচ্ছিল তখন কিন্তু সূরা কেরাত পড়েছিল, সুতরাং আপনি কিন্তু এই সূরা কেরাত পেয়েছেন। শুধুমাত্র তৃতীয় এবং চতুর্থ রাকাত ইমাম সাহেবের খুব খেয়াল করে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে হবে। দেখেন, তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে ইমাম সাহেব কেরাত পড়ে নাই, সুতরাং আপনি কি এই রাকাতগুলো আদায় করেছেন, আপনার হয়ে গিয়েছে। আপনি 1 রাকাত শুধু প্রথম রাকাতে যে ইমাম সাহেব সূরা কেরাত পড়েছিল, প্রথম 2 রাকাতে কিন্তু ইমাম সাহেব কি করেছিল, সূরা ফাতিহা পড়েছিল এবং অন্য আরেকটি সূরা মিলাইয়াছিল। সুতরাং আপনি তো প্রথম রাকাত পান নাই, সুতরাং আপনি সূরা ফাতিহাও পড়েন নাই, সুতরাং সূরা অন্য কোনো সূরাও কি মিলাতে পারেন নাই। ইমাম সাহেব যখন তার নামাজ শেষ করার পরে সালাম ফেরাবে, তখন আপনি দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আপনি সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পড়বেন এবং যে কোনো একটি সূরা পড়বেন। অনেকেই বলে হুজুর ইমাম সাহেব তো হয়তো কোন সূরা পড়েছে আমি জানি না, এখন আমি কোন সূরা পড়ব? ইমাম সাহেব কোন সূরা পড়েছে এটা আপনার জানার বিষয় না। সুতরাং আপনি যে কোনো সূরা, যে কোনো একটি ছোট সূরা তো বড় সূরা কি মিলাতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি এই রাকাত নামাজটা পড়ে শেষ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন, যদি দুই রাকাত চলে যায় ইমাম সাহেবের সাথে, আপনি জামাতের সাথে নামাজ পড়ার জন্য আসছেন, এসে দেখলেন দুই রাকাত নামাজ শেষ হয়ে গিয়েছে, দুই রাকাত শুধু পাইলেন। তাহলে দেখেন প্রথম দুই রাকাত কিন্তু আপনার ছুটে গিয়েছে। এই প্রথম দুই রাকাতে ইমাম সাহেব কি করেছিল? সূরা ফাতিহা পড়েছে এবং অন্য আরেকটি সূরাও মিলিয়েছে, আপনি তো পান নাই। আপনি তৃতীয় রাকাতে এসে কি করেছেন? ইমাম সাহেবকে নামাজে পেয়েছেন। সুতরাং আপনি শেষের যে দুই রাকাত, তৃতীয় এবং চতুর্থ, এই শেষের দুই রাকাত আপনি পেয়েছেন। সুতরাং এই ক্ষেত্রে মাসআলা হলো, ইমাম সাহেব যখন তার চার রাকাত আসরের নামাজ পড়াইয়া শেষ করবে, সালাম ফিরাবে। সালাম ফেরানো একটা তরিকা আছে। অনেকে আমরা কি করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম সাহেব যখন প্রথম দিক দিয়ে সালাম ফিরা দাঁড়িয়ে যায় না। সুন্নত তরিকা হলো উভয় দিক দিয়ে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, সালাম ফিরানোর পরে আপনি কি করবেন? দাঁড়াবেন। এটা কিন্তু একটা মাসআলা, এটা হলো সুন্নত। কিন্তু যদি আপনি দাঁড়িয়ে যান হবে, কোনো সমস্যা নেই। প্রথম দিক দিয়ে সালাম ফিরালেই নামাজ শেষ হয়ে যায়। শুধু সালাম শব্দ উচ্চারণ করলেই নামাজ কি হয়ে যায়? ভঙ্গ হয়ে যায়। সুতরাং আপনি কি দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, ইমাম সাহেব যখন তার নামাজ শেষ করবে, আপনি তো দুই রাকাত পান নাই, তাহলে এখন সূরা কেরাত কিভাবে পড়বেন? দেখেন আপনার কিন্তু এটা তৃতীয় রাকাত, অর্থাৎ আপনার কিন্তু এটা কি প্রথম রাকাত, প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত আপনি কিন্তু পান নাই। সুতরাং এই প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব যেরকম ভাবে সূরা কেরাত পড়েছিল, সূরা ফাতিহা এবং অন্য আরেকটি সূরা মিলাইয়াছিল, আপনাকেও মিলাতে হবে। অর্থাৎ আপনি যখন দাঁড়াবেন, আপনার তো দুই রাকাত হয়েছে, তৃতীয় রাকাতের জন্য আপনি দাঁড়াইলেন, এই তৃতীয় রাকাতটাই আপনি প্রথম রাকাতের মতো পড়বেন, অর্থাৎ সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা, যে কোনো সূরা, ছোট ছোট সূরা, বড় সূরা হোক, আপনি কি মিলাতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে রুকু সেজদা করবেন, রুকু সেজদা করে আবার আপনি কি করবেন? দাঁড়িয়ে যাইবেন। হ্যাঁ, রুকু সেজদা করে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে এরপরে চতুর্থ রাকাত আপনি আদায় করতেছেন। এই চতুর্থ রাকাতের ক্ষেত্রেও আপনাকে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে এবং অন্য আরেকটি সূরা মিলাতে হবে। অনেকেই কিন্তু এই মাসআলাগুলো জানে না। এরপরে আপনি রুকু সেজদা করে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে ফেলবেন। এই তো আপনার হয়ে গেল। এবার আসুন, যদি তিন রাকাত না পান, এক রাকাত শুধু কি আপনি পাইছেন, ইমাম সাহেবকে চতুর্থ নম্বর রাকাতে শুধু পাইছেন, তিন রাকাত আপনার ছুটে গিয়েছে, তাহলে আপনি সূরা কেরাত কিভাবে পড়বেন? খুব মন থেকে গভীরভাবে শুনতে হবে। আগেই বলেছি, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, একটা সেকেন্ড আজকের এই ভিডিওটা স্কিপ করার সুযোগ আপনার নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, দেখেন যদি আপনার তিন রাকাত চলে যায়, আপনি এক রাকাত পাইছেন, ইমাম সাহেব যখন এই চার রাকাত নামাজ পড়াইয়া শেষ করবেন, সালাম ফিরাবে, আপনি সোজা দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে আপনার কিন্তু এটা দ্বিতীয় রাকাত, প্রথম রাকাত তো আপনি পাইছেন, আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতে আপনি কি করবেন? সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা মিলাবেন, রুকু সেজদা করবেন, আবার বসবেন, রুকু সেজদা করে বসে দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়তে হয়, সুতরাং তাশাহুদ পড়বেন, শুধু তাশাহুদ, দুরূদ শরীফ না, কিন্তু তাশাহুদ পড়ে আবার আপনি দাঁড়িয়ে যাইবেন। দাঁড়ানোর পরে আবারও আপনাকে সূরাতুল ফাতিহা পড়তে হবে এবং অন্য আরেকটি সূরা মিলাতে হবে। সুতরাং সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন, রুকু সেজদা করে আপনি আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা থেকে আপনি দাঁড়িয়ে যাবেন, সোজা দাঁড়িয়ে যাবেন। আপনার কিন্তু তৃতীয় রাকাতে আপনি কি তৃতীয় রাকাত থেকে দাঁড়াচ্ছেন, এবার চতুর্থ রাকাত আপনি আদায় করবেন। চতুর্থ রাকাতের ক্ষেত্রে আপনি কি করবেন? সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন না, শুধুমাত্র সূরা ফাতিহা আপনাকে পড়তে হবে, অন্য কোনো সূরা মিলাতে হবে না। সুতরাং আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহা পড়ার পরে এরপরে রুকু সেজদা করে আপনি বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফেরাবেন। এই তো ৪ রাকাত ফরজ নামাজের ইমামের পিছনে মুক্তাদি হয়ে আদায় করলে যে নিয়ম কানুন রয়েছে এটা আমাদের জানা হয়ে গেল। এবার আসুন, যদি আপনি ইমাম সাহেবের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ আদায় করেন, কোনো রাকাত আপনার ছুটে না যায়, তাহলে কোন কোন শব্দগুলো আপনাকে ইমাম সাহেবের সাথে বলতে হবে, কোন কোন শব্দগুলো আপনি বলতে পারবেন না, এই নিয়ম কানুনটা আমি ইনশাআল্লাহ বলে দিচ্ছি। আসরের ৪ রাকাত নামাজ পড়ার জন্য আপনি মসজিদে আসলেন, জামাতের সাথে আদায় করবেন। সুতরাং দেখেন, আপনি ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধলো, তখন আপনাকে অবশ্যই আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। এরপরে ইমাম সাহেব যখন বলবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আপনিও কি করবেন? এই সানাটা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। হ্যাঁ, এখানে একটি মাসআলা আছে। মনে করেন আপনি প্রথম রাকাতেই শামিল হয়েছেন, কিন্তু ইমাম সাহেব সূরা কেরাত শুরু করে দিয়েছে, হ্যাঁ, জামাতের সাথে আপনি নামাজ পড়ার জন্য আসছেন, কিন্তু ইমাম সাহেব কি আপনারা আগেই তাকবীরে তাহরিমা বেঁধে সূরা কেরাত পড়া শুরু করে দিয়েছে, এক্ষেত্রে সানা আপনাকে পড়তে হবে না, শুধু তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধে আপনি দাঁড়িয়ে থাকবেন। অনেকেই এই মাসআলা কিন্তু ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, না পড়াটাই উত্তম, যদি পড়েন তাহলে কোনো সমস্যা নেই। আর যদি শুরুতেই আপনি ইমামের সাথে তাকবীরে তাহরিমা বাঁধতে পারেন তাহলে তো অবশ্যই আপনাকে সানা পড়তে হবে, কারণ সানা পড়াটা হলো সুন্নতে মুআক্কাদা। নামাজের সুন্নতে মুআক্কাদা 12টি, এর মধ্যে একটা হলো সানা পড়া। তাহলে সানা পড়ার পরে ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবে, আপনি কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবেন? না, অনেকেই কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে থাকে। আপনাকে চুপ হয়ে কি দাঁড়িয়ে থাকতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয়, অর্থাৎ নামাজের মধ্যে যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন তোমরা কি করো? খুব খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে একদম মনোযোগ দিয়া শোনো, চুপ থাকো, তোমাদেরকে পাঠ করতে হবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আউযুবিল্লাহ বিসমিল্লাহ আপনি বলবেন না, এটা ইমাম সাহেব বলবে। এরপরে ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়বে এবং অন্য আরেকটি যে কোনো সূরা মিলাবে। এবার আপনিও কি সূরাতুল ফাতিহা পাঠ করবেন এবং সূরা মিলাবেন? না, আপনাকে সূরা ফাতিহা পাঠ করতে হবে না, সূরাও মিলাতে হবে না। ইমাম সাহেব যখন রুকুতে যাইবে আল্লাহু আকবার বলে, রুকুতে যখন যাইবে, যাওয়ার ক্ষেত্রে যখন আল্লাহু আকবার বলবে, আপনাকে বলতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই বলতে হবে, কারণ প্রত্যেক ওটা বসায় আল্লাহু আকবার বলাটা এটা হলো কি সুন্নতে মুআক্কাদা। সুতরাং অবশ্যই আপনাকে বলতে হবে। আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাইবেন, রুকুর তাসবিহ পাঠ করবে ইমাম সাহেব, আপনিও কি পাঠ করবেন? অবশ্যই পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। অনেকে বলে থাকেন হুজুর কতবার পাঠ করব? দেখেন কিতাবের মধ্যে ফিকহ শাস্ত্রের উল্লেখ করা হয়েছে 3বার, 5বার অথবা সর্বোচ্চ 7বার পর্যন্ত আপনি পাঠ করবেন। দেখেন রুকু থেকে যখন ইমাম সাহেব সোজা হয়ে দাঁড়াবেন তখন সামিআ আল্লাহু লিমান হামিদা বলে। এবার আপনিও কি সামিআ আল্লাহু লিমান হামিদা বলবেন? না, আপনি সামিআ আল্লাহু লিমান হামিদা বলবেন না, বরং আপনি বলবেন রব্বানা লাকাল হামদ। ইমাম সাহেব দুটোটাই বলবে। ইমাম সাহেব সামিআ আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবে, এরপরে রব্বানা লাকাল হামদ উভয়টাই বলতে হবে। আর আপনি যখন মুক্তাদি, আর আপনি যেহেতু মুক্তাদি, সুতরাং আপনি রব্বানা লাকাল হামদ কি করবেন? শুধু বলবেন, সামিআ আল্লাহু লিমান হামিদা আপনাকে বলতে হবে না। এবার আসুন, ইমাম সাহেব যখন প্রথম সেজদায় চলে যাবে তখন কিন্তু তাকবীর দিয়া চলে যায়, আল্লাহু আকবার তাকবীর বলতে বলতে চলে যায়। এই তাকবীরকে আপনাকে বলতে হবে কিনা? অবশ্যই আগেই বলেছি, প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার, প্রত্যেক উঠা বসায় তাকবীরগুলো বলা, এটা হলো সুন্নতে মুআক্কাদা। সুতরাং অবশ্যই তাকবীর বলতে হবে। তাকবীর বলবেন, রুকুতে সেজদায় যাইবেন, সেজদায় গিয়ে ইমাম সাহেব প্রথম সেজদার তাসবিহগুলো পাঠ করবে। সুবহান রাব্বিয়াল আ'লা বলেন, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখেন না। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার অথবা কি সাতবার পর্যন্ত কি ইমাম সাহেব পাঠ করে আপনিও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে প্রথম সাথে দিকে ইমাম সাহেব যখন উঠবে আল্লাহু আকবার বলে, হ্যাঁ, তখন কি আপনাকে আল্লাহু আকবার বলে উঠতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনাকেও আল্লাহু আকবার বলে উঠতে হবে। আল্লাহু আকবার বলে উঠে বসে আপনি কি করবেন? ইমাম সাহেব যেরকম ভাবে একটু সময় নেয়, কারণ এখানে দুই সেজদার মাঝখানে বসে একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এত লম্বা দোয়া না পড়লে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করবেন। পাঠ করলে লাভ কি? দোয়াটার অনেক ফজিলত রয়েছে, অর্থাৎ ফজিলতটা আপনি পেয়ে গেলেন এবং এখানে ওয়াজিবটাও আপনার কি আদায় হয়ে গেল। কারণ প্রথম দুই সেজদার মাঝখানে বসে লেট করতে হয়, দেরি করাটা ওয়াজিব। সোজা হয়ে বসে দেরি করা কি ওয়াজিব। আপনি সোজা হইলেন, সোজা হয়ে সাথে সাথে চলে গেলেন, ওয়াজিব আদায় হলো না, সুতরাং আপনার নামাজ কিন্তু ভঙ্গ হয়ে যাবে, নামাজ কিন্তু আদায় হবে না। সুতরাং এবার আসুন, ইমাম সাহেব যখন দ্বিতীয় সেজদায় চলে যাবে তখন আপনি কি করবেন? দ্বিতীয় সেজদায় যখন ইমাম সাহেব যাবে, আল্লাহু আকবার বলতে বলতে অবশ্যই আপনাকেও আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যেতে হবে এবং দ্বিতীয় সেজদার তাসবিহগুলো পাঠ করতে হবে ইমাম সাহেবের সাথে সাথে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। ইমাম সাহেব দ্বিতীয় সেজদা থেকে যখন আল্লাহু আকবার বলে কি করবেন, সোজা দাঁড়িয়ে যাইবে, তখন আপনাকেও আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে গিয়ে আপনি কি করবেন, সূরা কেরাত পড়া শুরু করে দিবেন? না, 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 ইমাম সাহেব সূরা কেরাত পাঠ করবে, অর্থাৎ সূরাতুল ফাতিহা পড়বে এবং অন্য আরেকটি সূরা মিলাবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলার দরকার নেই দ্বিতীয় রাকাতের ক্ষেত্রে, কারণ এটা হাদিস শরীফের মধ্যে উল্লেখ নেই। দেখেন, এরপরে আপনি সূরার শুরুতে কি বিসমিল্লাহ বলতে পারেন, সূরাতুল ফাতিহা পাঠ করে কি বিসমিল্লাহ বলতে পারেন, কোনো সমস্যা, এটা সুন্নত। কিন্তু দ্বিতীয় রাকাত থেকে সোজা দাঁড়িয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ আপনাকে বলতে হবে না। প্রথমবার যেটা বলেছেন এটাই আপনার জন্য কি যথেষ্ট। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই যে একটা রাকাত আমি আপনাদেরকে বলে দিলাম, প্রত্যেকটা রাকাতে আসরের 4 রাকাত নামাজের প্রত্যেকটা রাকাতেই ইমাম সাহেবের সাথে আপনি প্রত্যেক উঠা বসায় এরকম ভাবেই কি করবেন, আপনি এই শব্দগুলো কোন কোন জায়গায় বলবেন সেগুলোর মধ্যে বলতে হবে এবং কোন কোন জায়গার মধ্যে আপনাকে বলতে হবে না সেটাও কিন্তু আপনি জানতে পেরেছেন ইনশাআল্লাহ। তাহলে আপনি নিজেও যেহেতু জেনেছেন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ জানার জন্যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এই পর্যন্ত আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন গুরুত্বপূর্ণ ইসলামিক এই সমস্ত মাসআলা মাসাইলগুলো শেখার জন্যে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।